আস্তে আস্তে আস্তে। ও বাইক না নাদি খাতরা দেখাইছে, বাইক না বাইক না খাতরা দেখাইছে। ও এটা তো মানে খুঁড়ি গারে, খুঁড়ির গাতা কুদে আগেরটা দিয়ে খুঁড়ি করে, আর এটা মানে খালি গারে। আজকে মানুষ হয়েছে পুরো ময়না বাজার, আজকে অন্যরকম মানুষ। আর কাঁচা সবজি যেটা উঠছে, খাতরা কাঁচা সবজি বা শাক, পালেং শাক, মূলা, কাঁচা কাঁচা সুরজ, ধুবড়ি, ধুবড়ি টু কোকরাঝার। এটা মেন রোডে ভালো চলে, দুনিয়ার গাড়ি ফাড়ি চলে না, আরো ঝামেলা হয় আরো। কি কি দেন, কত কাঁচা সবজি, কি সুন্দর সুন্দর কাঁচা সবজি, টমেটো, ইটি, ধনিয়া,
কি ভিডিও করো?
কি সুন্দর ধনিয়া, পেঁয়াজ, একদম টলটলা, মনে আজকে আর কেবল তুলে নিয়ে এলো। সিম গুলো দেখেন, আর ওই সিমটা মেলা দিন পরে দেখলাম না। সিম, পাতাকপি, যে পেঁয়াজ, এটা সব এখন নতুন নামছে।
ডাঙ্গা, তারপরে যে
আলু গুলো নতুন নামছে না? না ডাঙ্গা তাই কার টমেটো গুলো নতুন, একদম সব টমেটো নতুন, সব নতুন মাল নতুন।
আলু, আলু নতুন আলু,
হ্যাঁ আলু তো দিলাম নতুন আলু। আর কি আর কি আছে?
লাবা শাক,
লাভা শাক দেখাইছি। আর এনে কি কি আছে? ও কি কি আছে আপনার নতুন কি কি আছে? হুম নতুন বস্তু একদম। এই এই যে একটা নতুন কপি, এই যে কপি, কপি, এই যে ওলকপিটা নতুন, আর সিমটা নতুন, নাই তো আগে কারি। রসুন গুলো নতুন কি? রসুন গুলো তাও সুন্দর দেওয়া যায়, বড় বড় কাঁচামরিচ, খালি নতুন নতুন সবজি। তো সাইকেলের মধ্যে কি নতুন সবজি দিছে দেখছাও? দাও, এই দেখো কি সুন্দর শাক দিয়ে সাইকেলের মধ্যে।
শাক, দুইটা শাক বানিয়ে খেয়ে দিছে।
আর এই যে মোর গাজর নিতেছে। সবজি মার্কেট, এটা হলো সবজি মার্কেট। মাছ মাছ আর এটা পরে দেখামো। আর সবজি মার্কেটের ভিতরে কিসের মার্কেট এটা? এটা হলো ই রশি, জাল, আর যে পলিথিন, তাই না? এগুলো না? হ্যাঁ এই জায়গাটা। তার সাথে আছে কি? তার সাথে আছে এই যে গালামালের দোকান, এই যে লবণ, এটা হলো আফজল ভাইয়ের গালামালের দোকান। সঙ্গে আছে পান, শিকড় টিকড় কি লাগে।
আর তার সাথে আছে কি, এটা আছে কম্পিউটার দোকান, আর সাথে আছে কি গ্যাস সিলিন্ডার। দেখছেন গ্যাস সিলিন্ডার একদম পুরো লোড। এটা কার গ্যাস সিলিন্ডার? কোনো কার নাম জানো না? কার? ও মোতালেবের না gas cylinder. Gas cylinder, computer, mobile টোবাইলও ঠিক করে এই জায়গায়, চার্জার, হেডফোন কি কি লাগে সব আছে। তার সাথে আছে কাপড়ের দোকান। দেখুন কত বড় কাপড়ের দোকান এনে। ঠান্ডার মধ্যে তো ফ্যান দিছে। হেই ঠান্ডার মধ্যে ফ্যান দিছে ওকে? হ্যাঁ বেশ, আমার ঠান্ডা লাগে। এম্বুরার দোকান নাই, এটা হলো ব্রয়লার দোকান। তার উপরে আছে ইয়ে মাছ আড়ি, ওটা পরে নেক্সট ভিডিও মাছ আড়ি দেখামো, কি কি মাছ আছে সেগুলো দেখামো।